আসসালামু আলাইকুম, মোহাম্মদ জাহিদ নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমি কিন্তু এই যে যাত্রা, আমাদের যে ভ্রমণ ট্যুরিজম, আজকে কক্সবাজারের উদ্দেশ্যে যাত্রা শুরু করছি, তার প্রথম স্লটটা কিন্তু আপনাদেরকে দেখাতে চলছি। এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িতে করে কিন্তু আমরা কক্সবাজার ভ্রমণে যাব এবং এই গাড়িটা কিন্তু 36 সিটের গাড়ি। আমরা সিরাজগঞ্জ এসআই কাউন্টার থেকে গাড়িটা নিয়েছি। এটা কক্সবাজার রুটেই চলে, দিনাজপুর টু coxbazar. Dinajpur টু coxbazar যে রুটের গাড়িটা চলে সেই গাড়িটা আমরা নিয়েছি। অনেক কমফোর্টেবল। আমি যদি আপনাকে একটু সিটটা দেখানোর চেষ্টা করে দেখেন, এটা লেগ স্পেস কত বড় এবং এটার যে গিয়ারটা আছে দেখেন, অনেকটা অনেকটা পর্যন্ত কিন্তু এটাকে হেলানো যায়। অর্থাৎ আপনি ইচ্ছা করলে কিন্তু এটা খুব সুন্দরভাবে রিল্যাক্সে ঘুমিয়ে কিন্তু আপনারা কক্সবাজার জার্নি করতে পারবেন। এবার আরেকটা জিনিস যেটা সবচেয়ে দেখার বিষয়, লেগ স্পেসটা। আমি একটু লেগ স্পেসটা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দেখেন একদম কিন্তু অনেকটা লেগ স্পেস, আপনি এখানে খুব ফ্লেক্সিবল। ইচ্ছা করলে এখানে যদি কেউ আপনাদের লাগেজও রাখতে চান, আপনারা কিন্তু এইখানটা লাগেজ রাখতে পারবেন। কোথাও যাবেন না, সবাই আমার সঙ্গে থাকবেন। লট অফ ফান হবে কক্সবাজারে গিয়ে। এবং আমাদের ভ্রমণ ট্যুরিজমের প্রথম ডোমেস্টিক ট্যুর এটা। এর আগে আমরা একটা ইন্ডিয়া ট্যুর করেছি। হোপফুলি নেক্সট আমাদের নেপাল একটা ট্যুর আছে। তো আজকে এই পুরো কক্সবাজার ট্যুরটা এক্সপ্লোর করবো আপনাদের সাথে নিয়ে। কোথাও যাবেন না, don't miss it. আমার সাথে থাকুন এবং আমরা অনেক এনজয় করব আপনাদেরকে সাথে নিয়ে। আমরা মোটামুটি এই মুহূর্তে আছি যাত্রা বিরতিতে। আমরা আছি এখন একটা কফি শপের একটা বিরতি দেওয়া হয়েছে। আমাদের এই গাড়িটা টোটাল কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হয়ে যাবে। এই যে আমাদের পিছনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনাদের গাড়ি। এই গাড়িটা আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, আপনারা আমার সঙ্গে আসুন। এই যে গাড়িটা দেখতেছেন, এই গাড়িতে করে আমরা কিন্তু আজকে কক্সবাজার যাচ্ছি। পুরো টিম আমরা কক্সবাজার আছি।